দেশের বাজারে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। স্থানীয় বাজারে তেজাবের স্বর্ণের মূল্য বৃদ্ধির কারণে এবার ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দামে ২,৫০৭ টাকা বাড়ানো হয়েছে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ২,০৪,২৮৩ টাকা। বাজুস গতকাল সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে স্বর্ণের নতুন এই মূল্য নির্ধারণ করা হয়েছে। নতুন এই মূল্যবৃদ্ধি মঙ্গলবার থেকে দেশের সকল জুয়েলারি দোকানে কার্যকর হবে। এর ফলে জুয়েলারি ক্রেতাদের এখন থেকে বর্ধিত দামে স্বর্ণ কিনতে হবে। এই মূল্যবৃদ্ধি স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে সোনার দরের ওঠানামার প্রতিফলন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।